আপনি মারা যাবেন, আপনাকে কবরস্থ করে আসবে, অন্ধকার, ঘোর অন্ধকার কবরে রেখে আসবে। রেখে যখন আপনাকে সবাই চলে যাবে, আপনার পায়ের হাঁটার শব্দ পর্যন্ত ওই লাশ শুনতে পায়। সে আপনার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সময় তার জন্য যদি আপনি মন খুলে দোয়া করতে পারেন, প্রাণ খুলে দোয়া করবেন, এটা এমন এক ভাইবা, যারা পড়াশোনা করেছেন তারা বুঝতে পারবেন, দুনিয়ার শ্রেষ্ঠতম ভাইবা। ধরেন যে আপনি অন্যায় করেছেন অথবা করেন নাই, আপনার কাছে যদি কোনো প্রশাসনের লোক আসে, যদি পুলিশ আসে, আপনার অন্তরটা কেঁপে উঠবে না? ভয়ে অস্থির হয়ে থাকবেন না? যদি আপনাকে রিমান্ডে নেওয়া হয়, যদি আপনাকে আয়নাঘরে রাখা হয়, যদি আপনাকে গুম খুন করা হয়, আপনার অন্তরটা কেঁপে উঠবে না? প্রত্যেকের জীবনে এরকম সবচেয়ে শক্ত, প্রত্যেকের জীবনে এরকম শক্ত ভাইবা আসবে, ইন্টারভিউ আসবে, কিন্তু আমরা কেউ বোঝার চেষ্টা করছি না, অবলোকন করছি না, সিরিয়াসলি আমরা রিয়েলাইজ করছি না। আমরা মনে করছি যিনি মারা গিয়েছেন, দেখবেন যিনি মারা গিয়েছেন ওখানে সবাই দাঁড়িয়ে বক্তব্য দিলেও মানুষ বিরক্ত হয়, হয় না? একটু যদি বৃষ্টি পড়ে, ড্রিজলিং হয়, গুড়ি গুড়ি বৃষ্টি হয়, সবাই বলে, "এই তাড়াতাড়ি জানাজা পড়েন, এত লেট করবেন না, গরম লাগে।" লাগে না ভাই? একদিন আপনি এই লাশ হয়ে শুয়ে থাকবেন, তখন মানুষও আপনার প্রতি বিরক্ত হবে, কারণ জানে এই জানাজায় অংশগ্রহণ না করলে মানুষ খারাপ বলবে, আত্মীয় স্বজন বলবে সে আসলো না, ঠিক কি না?